নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আজ দেখো নিয়ে এসেছি একটা নতুন স্বাদের জিনিস। এই যে দেখো, আজকে তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, খুব জোরেই বৃষ্টি হচ্ছে। আর এখানে আমার শাশুড়ি মা বানিয়েছেন দু রকমের পিঠে। তো শাশুড়ি মায়ের কাছ থেকে আজকে জানবো এই পিঠেগুলো উনি কীরকম করেছেন। এই যে সব মাখানো হয়েছে, আর এখানে রয়েছে তাল, তালের দিয়েই বড়া, তালের বড়া হবে। আর এখানে রয়েছে তাল থেকে মারটা বের করে মারটাকে গরম করে রেখেছে মা। তো এইটা দিয়েই হবে। ঠিক আছে, চলো। বলো এবারে এখানে কি কি রয়েছে? এখানে মা উনুনটা জ্বালিয়ে নিল, তারপরে মা বলছে কি কি এটাতে কি কি দিয়েছো বলো?
এটা দিয়ে আমি তৈরি করেছি, এগুলো বানাচ্ছি। আগে দিয়েছি ময়দা, তারপরে কাজু দিয়েছি, তারপরে তালের মাড় বের করে দিয়েছি, তারপরে চিড়া দিয়েছি, সুজি দিয়েছি, তারপর চিনি, আমি আদা দিয়েছি আর এলাচ দিয়েছি।
আর চিড়েটাকে কি করেছো? চিড়ে,
চিড়াটাকে একটু জলে ভিজিয়ে দিয়েছি, তারপরে একটু ভিজে গেছে, তারপরে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দিয়ে জলটা ছেঁকে তারপরে এটা দিয়েছে, তাই তো?
হুম।
কি করছো তুমি এটা? এই তো উনান, সেদিকে উনান ধরে গেছে, আর এদিকে হচ্ছে, আর তার উপরে আবার বাদাম দিলে দেখলাম।
হ্যাঁ, একটু বাদাম দিয়েছি।
আচ্ছা, এটা আজকে হবে গুলগুলি পিঠে। কি হবে? ইয়ে মা গো, আমার তো গলাটা একদমই খারাপ হয়ে গেছে, একদমই বসে গেছে। আর ভিজে ভিজে কোথায় চলে যাচ্ছে।
মনে এটা কি হবে?
হ্যাঁ,
কি হবে?
গুলগুলা
এই দুলুরা দুলুরা
গুগুলা, গুলগুলা
গুলগুলা,
দুলুরা
আরে গুলগুলা
দুলুরা।
পিঠে হবে। কে খাবে?
আমি
ও তুমি নেমে আসো, তুমি নেমে আসো, তুমি
না, আমি দাঁড়িয়ে দাঁড়াবো
না সেখানে না, নেমে এসো বাবা।
না।
আর সেখানে দিদার হাতের কাছ থেকে নেমে এসো, এদিকে এসো, তাহলে আমি ঘরে নিয়ে পালাবো।
যা
সরে যা বাবা, সোনা বাবা না তুমি।
এইটা
এটা কি? এটা কি বলো তো?
এটা কিটা?
কি বলো তো?
ঘোড়া।
ঘোড়া।
হ্যাঁ, এইটা কিটা?
দেখি। না, এটা ঘোড়া নয়, এটা হরিণ, বলগা হরিণ, বুঝলে?
আগে বেশি একটা।
একটা পেয়েছো?
হ্যাঁ,
সিঁড়িতে সরো।
কিচ্ছু হচ্ছে।
কি হচ্ছে? হ্যাঁ, পড়ে যাবে। তুমি কিরকম? তো এই পিঠেগুলোর এই রকম রং হলে কিন্তু উঠিয়ে নিতে হবে। বেশি রং করলে, বেশি করলে কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের যেহেতু এখানে লোহার কড়াতে ভাজা হচ্ছে, সেই জন্য একটু মনে হয় কালো হয়েছে, কিন্তু এমনি কড়াইতে করলে কিন্তু সুন্দর হবে। ফাইনালি প্রস্তুত হয়ে গেল এই যে তালের বড়া, আমরা যেগুলোকে গুলগুলি বলি, এই যে রেডি হয়ে গেছে। আর এই যে এই পিঠেটা রেডি হয়ে গেছে, দুই রকমের পিঠে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। সবাইকে জানাই শুভরাত্রি, ধন্যবাদ।